আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ইনস্ট্রাম সেটআপ ফেসবুক আবারও আপডেট নিয়ে আসলো ইনস্ট্রাম সেটআপের। তো কি আপডেট নিয়ে আসলো এবার আমরা সেটা একটু জানবো, ঠিক আছে? তো আমরা সাধারণত সবাই জেনে আছি যে ইনস্ট্রাম সেটআপের জন্য আমাদেরকে 3 থেকে 5 মিনিটের একটা লং ভিডিও থাকা লাগবে, মানে একাধিক থাকা লাগবে আপনার পেজে লং ভিডিওর জন্য ইনস্ট্রাম সেটআপ, এটা সবাই জেনে রাখেন। তো এর একটু পরিবর্তন এনেছে ফেসবুক টিম। তো কি পরিবর্তন এনেছে সেটা হচ্ছে 3 থেকে 5 মিনিটের এই ভিডিওগুলোকে যে লং ভিডিও ধরে, এখন যারা সেট আপ পেয়েছে তাদের ক্ষেত্রে এখন 90 সেকেন্ডের উপরের ভিডিওগুলো লং ভিডিও হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ আপনার যদি প্রোফাইল কিংবা পেজে যদি সেট আপ থেকে থাকে ইনস্ট্রাম, তো আপনার ভিডিওর কোয়ালিটি যদি 90 সেকেন্ডের উপরে হয় তাহলে আপনার সেই ভিডিওটা লং ভিডিও হিসেবে কাউন্ট হবে। আর যারা সেট আপ পায়নি তাদের জন্য 3 থেকে 5 মিনিটের যে লং ভিডিও সেটা আপলোড দিয়ে যেতে হবে, ঠিক আছে? আর এটা অনেকে দেয় না, এর জন্য অনেকের দেখা যাচ্ছে শর্ট ভিডিওতে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, দিয়ে তারা ইনস্টাম সেট আপটা রিভিউ নেয়, রিভিউ নিয়ে আর কমপ্লিট দিচ্ছে না। বিষয়টা একটু খেয়াল করে দেখবেন, আপনারা বিষয়টা একটু মাথায় চিন্তা করে দেখবেন যে আপনাদের এই ভুলের কারণে আপনাদেরকে ইনস্টাম সেট আপটা রিভিউ দিচ্ছে না, এর জন্য দায়ী আপনি। তো আমি দু একটা পয়েন্ট বলছি, আপনারা এগুলো মানবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ইনস্টাম সেট আপটা রিভিউ নিয়ে নেবে। আপনাদেরকে প্রতিদিন কিংবা একদিন দুদিন পর পর একটা করে লং ভিডিও আপলোড দেবেন, আর 3 থেকে 4টা করে আপনারা শর্ট ভিডিও অর্থাৎ রিল ভিডিও আপলোড দেবেন, ঠিক আছে? মাঝে মধ্যে পিকচার আপলোড দেবেন, আপনার তো বোনাসের দরকার, তাই না? বোনাস সেট আপের জন্য পিকচার লাগবে, পিকচার আপলোড দেবেন। তো ইনস্টাম সেট আপ নিয়ে যেহেতু কথা বলছিলাম, তো ইনস্টাম সেট আপের জন্য অবশ্যই আপনাকে একটু লং ভিডিও আপলোড দিতে হবে, আর সপ্তাহে চেষ্টা করবেন একটা 8 থেকে 10 মিনিটের ভিডিও দেওয়ার, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আপনার কোনো সেট আপ আটকে থাকবে না, আপনাকে সব সেট আপ দিয়ে দেবে। তো আমি নিয়মিত চেষ্টা করি আপনাদের মাঝে আপডেট তথ্যগুলো তুলে ধরার। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অপর একটা ভাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।